বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব রমজানের রোজা যেভাবে ফরজ হয়েছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে মুসলিমগণ আইয়ামে বিজ ও আশুরা রোজা রাখতেন, তবে তা তাদের উপর ফরজ ছিল না, বরং সুন্নত ছিল। আইয়ামে বিজ বা প্রতি মাসের মাঝের তিন দিনের রোজা ইসলাম পূর্ব সময়ের স্বভাব অনুসারে রাখা হতো। মদিনায় হিজরতের পরে ইহুদিদের আশুরার রোজা পালন করতে দেখে মহরম মাসে মুসলিমগণ তাদের চেয়েও একদিন বেশি রোজা রাখতে শুরু করে। কিন্তু এসবই ছিল ঐচ্ছিক, রাখার জন্য বাধ্যবাধকতা ছিল না। ইসলামী আকীদা বিশ্বাস যখন মুসলমানদের অন্তরে দৃঢ়ভাবে গেঁথে গেল, নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে তা বৃদ্ধি পেতে পেতে ভালোবাসার পর্যায়ে গিয়ে পৌঁছল এবং তাদের মধ্যে শরীয়তের হুকুম আহকাম ও আল্লাহর নির্দেশ পালন করার এমন এক মন মেজাজ সৃষ্টি হয়ে গেল যে মনে হচ্ছিল তারা যেন সেসব হুকুম আহকামের অপেক্ষায় থাকেন। তখন আল্লাহ তাআলা রোজার হুকুম নাজিল করলেন। এটি হিজরতের দ্বিতীয় বৎসরের ঘটনা, অর্থাৎ নবুয়াতের পনেরোতম বছরে এসে রোজার বিধান অবতীর্ণ হয়। প্রথমে নাজিল হয় এই আয়াত, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। তবে প্রথমেই মাসব্যাপী রোজা ফরজ হয়নি, বরং হাতে গোনা কয়েকদিন রোজা ফরজ ছিল, যেন তা কঠিন মনে না হয়। তাফসিরে তাবারি সংশ্লিষ্ট আয়াতের তাফসির পৃষ্ঠা নং চারশো তেরো। এবং সে কারণেই নাজিল হয় গণনার কয়েকটি দিনের জন্য। অতঃপর তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে, তার পক্ষে অন্য সময়ে সে রোজা পূরণ করে নিতে হবে। আর এটি যাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক হয়, তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্যদান করবে। যে ব্যক্তি খুশির সঙ্গে সৎকর্ম করে এবং তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি রোজা রাখো তবে তোমাদের জন্য বিশেষ কল্যাণকর, যদি তোমরা তা বুঝতে পারো। সূরা বাকারা আয়াত নং একশো চুরাশি। তবে ফরজ হলেও না রেখে পরিবর্তে মিসকিনদের খাওয়ানোর স্বাধীনতা তখনও ছিল। শরীয়ত বিশেষজ্ঞরা বলেছেন, ইসলামের শুরুতে মুসলমানদের রোজা ও ফিদিয়া এর যে কোনো একটি বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। এ ব্যাপারে তারা স্বাধীন ছিল। যেমন মাআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রথম দিকে যার ইচ্ছা রাখত, যার ইচ্ছা না রেখে মিসকিনকে খাদ্যদান করত, কিন্তু পরে এই সুযোগ রহিত হয়ে যায়। এরপরে নাজিল হয় রমজানের রোজা রাখার অপরিহার্য বিধান।
রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে এ মাসে রোজা রাখবে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। আয়াত নাজিল করে রোজা সকলের জন্য আবশ্যক করে প্রদত্ত স্বাধীনতাকে রহিত করা হয়েছে। উম্মাহ সকল উলামায়ে কেরাম একমত যে এ আয়াত প্রমাণ করে রমজান মাসের রোজা ফরজ। যদি কোনো ব্যক্তি শরিয়াত অনুমোদিত কোনো কারণ ছাড়া রোজা না রাখে তাহলে সে কবিরা গুনাহ তথা মহাপাপের ভাগীদার হবে। এভাবেই রোজা মুসলমানদের জন্য ফরজ করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।